বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্বে পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা, শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে গত চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা চত্বরে মানববন্ধন করা হয়।
বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমরা একটি নতুন দেশ পেয়েছি। সেই নতুন দেশে আমরা আমরা আমাদের এই যে শিক্ষার সর্বক্ষেত্রে যে বৈষম্য আছে, সেই বৈষম্য দূরীকরণের জন্য আমরা শিক্ষক কর্মচারীবৃন্দ আমাদের শিক্ষা ক্ষেত্রে যাতে কোনো বৈষম্য না থাকে, শিক্ষাকে জাতীয়করণের মাধ্যমে
মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘ বিশ বছরও পঁচিশ শতাংশ ঈদ বোনাসের কোনো পরিবর্তন হয়নি। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এমপিও শিক্ষকদের নেই কোনো বদলি প্রথা। দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেও এমপিও শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন নেই। বরং আওয়ামী দুঃশাসনে এমপিও শিক্ষক সমাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও চাকরিচ্যুত হয়েছে। মাসের পর মাস শিক্ষক আন্দোলন সত্ত্বেও শিক্ষকদের কোনো দাবি পূরণ হয়নি। পরিবর্তে শিক্ষকদের বিভিন্ন কৌশলে চাকরি থেকে অপসারণ করা হয়েছে।
যেন জাতীয়করণের মাধ্যমে শিক্ষক কর্মচারী যেমন বৈষম্য দূরীভূত হবে, ছাত্র, অভিভাবক এবং রাষ্ট্রের এই বৈষম্য সর্বক্ষেত্রে দূরীভূত হবে।
এ সময় বক্তারা আরো বলেন, আমরা সুদীর্ঘ বাঞ্ছনার অতীত নূতন বাংলাদেশ স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি, কিন্তু ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা সর্বত্র অবস্থান করছে। সম্প্রতি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকেরা সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, অন্যান্য শিক্ষা প্রশাসনের পদে পদায়নের লক্ষ্যে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে। তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা বিগত ষোলো বছর দেশটাকে লুটেপুটে খেয়েছে এবং ভবিষ্যতে খাওয়ার জন্য শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে পদায়নের আন্দোলন শুরু করছে। মানববন্ধন শেষে শিক্ষকদের প্রতিনিধি দল উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা সচিবের বরাবরে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করে। Prince Mahmud, Rajdhani television.